শুধু আমরা ৮টা কেন্দ্রের
স্যার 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 কোনো সমস্যা, আপনি বসেন, আপনি বসেন।
না না,
বিষয় ভোট কেন্দ্রের সংখ্যা বৃদ্ধির জন্য আবেদন। জনাব, আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করে জানাতে চাই যে
ঢাকা বিশ্ববিদ্যালয় এই যে আমরা যে টেন্ডার ওপেন করেছিলাম এই ভোট গণনার জন্য, ওরা কেউ আসে না, শুধু একটা কোম্পানি আসছে।
স্যার উইথ ডিউ রেসপেক্ট,
আমি বলছি তোমরা শোনো, তোমরা যে বিষয়টা মানে যে আবেদন জানাই দিছো, এটা তো আমাদের কনসার্ন। কোনোভাবেই আমরা যাতে করে মানে ভোটদানের বিষয়টা যাতে করে নির্বিঘ্নে ভোট দিতে পারে, সবাই ভোট দিতে পারে, সেটা আমরা ব্যবস্থা করছি। ক্লাব এটি
আপনারা যে একটা সিদ্ধান্ত নিয়েছেন, ওই যে আর্মি মোতায়েনের বিষয়ে যে সিদ্ধান্তটা আপনারা নিয়েছেন,
আর্মি মোতায়েন না, আমি বলছি কি আর্মি এখনো আর্মি হচ্ছে স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করতেছে, তোমরা জানো।
আছে, আশেপাশে আছে,
তো সুতরাং ওই দিনও আর্মি আমাদের যে ৭টা এন্ট্রি পয়েন্টে, যেমন নীলক্ষেতে থানার সামনে তারা স্ট্রাইকিং ফোর্স হিসাবে থাকবে।
নীলক্ষেত, শাহবাগ
যখন যদি প্রয়োজন হয় আমরা বলবো আসবে, কিন্তু একটা জিনিস আমরা অ্যাড করেছি, শুধু যখন প্রয়োজন হয় আসবে, না হলে আর্মি ভিতরে আসবে না।
আসবেন,
এটা নিয়ে এটা
কিন্তু আমরা আমি একটা জিনিস অ্যাড করেছি, সেটা তুমি শুনেছ যে ভোট গণনার টাইমটা অনেক বেশি সময় লাগবে, ৭-৮ ঘন্টা ৯ ঘন্টা লেগে যেতে পারে, অনেকে অধৈর্য হয়ে যাবে, ভিতরে কি হচ্ছে না হচ্ছে অনেক কিছু।
ক্রুশিয়াল অনেক বেশি।
এই জন্য আমরা একটু আর্মির সাপোর্ট তখন লাগবে ভোট গণনার সময়, ওইটুকু
স্যার এখন ওই যে এখন এই জিনিসটা আপনারা আরো বেশি নিশ্চিত করতে হবে সাধারণ শিক্ষার্থীদের, কারণ যারা অনাবাসিক থাকে এরা হয়তো অনেকের সাথে কথা বলছি ইতিমধ্যে, এরা আমাকে, আমরা এগুলো পাত্তা না দিলেও কিন্তু যারা ভোটার এরাই কিন্তু এটাকে কাউন্ট করতেছে, বলতেছে ভাই তাহলে কি বিশ্ববিদ্যালয় প্রশাসনের সেরকম অবস্থান নাই, তারা কি ভয়ে আছে যে নির্বাচন ভুলুণ্ঠিত হতে পারে, এই কারণে আর্মি
সেটা বলে
না না, আমাদের কোনো ভয় নেই, আমাদের ভয় নাই,
আমাদের না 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 আমরা না
এই কোশ্চেনটা
মানে আমাদের ভয়
না
রাইজ হচ্ছে স্যার।
নেই, মানে তোমাদের ছাত্র ছাত্রীরা
না এটা কোনো, এটা শোনো, এটা এই জিনিসটা তোমাদের মাধ্যমে বলতে চাই, এখানে আমাদের গণমাধ্যমের লোক কর্মীরাও আছে, আমরা বলতে চাই আমাদের তোমাদের কাছ থেকে, অংশীজনদের কাছ থেকে বারবার বলা হয়েছে নিরাপত্তার ইস্যুটা।
নিরাপত্তার
আমরা সর্বোচ্চ নিরাপত্তা দিতে চাই যাতে করে নির্বিঘ্নে আমাদের বাইরের লোকজন, বাইরের ভোটার হোক আর আমাদের ভিতরের ভোটার হোক, হলের ভোটার হোক, যারা নির্বিঘ্নে কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে, সেই জন্য এগুলো কনসার্ন করা।
এই ব্যবস্থা করা
আমরা তোমাদের কাছ থেকে ৮ থেকে ১০ ঘন্টা ভোট গণনার জন্য চাইবো। কেন চাইবো বলি, আমার কেন্দ্রে ধরো ৪৮০০ ভোটার, ধরো সে ফর আমি ৪,০০০ ভোট দিতে আসছি, ৪,০০০ ভোট ইন্টু প্রত্যেকের ৭টা করে পেজ পাবে, একটা হলের জন্য পাবে ৬টা পাবে ডাকসুর জন্য ৭টা, তাহলে কি ৪ ইন্টু ৭ কত? ২৮,০০০, ধরো ৩০,০০০, আরো কিছু বাড়াই বললাম ৩০,০০০, ৩০,০০০ মেশিন হচ্ছে ১ ঘন্টায় ৪,০০০ টানবে, তাহলে ৭.৫ ঘন্টা সময় দিতে হবে।
হাজার 4000।
এখানে আরো কিছু এরর টেরর মিলে আরো প্রসেসিং আছে, আরো ধরো ২ ঘন্টা, কমপক্ষে ৯ থেকে ১০ ঘন্টা তোমাদের কাছ থেকে সময় চেয়ে নিব।
সব মিলিয়ে না না, প্রসেসিং আছে না, কারণ এই শিটগুলো ঠিক করে দিতে হবে।
এটা প্রত্যেকের কাছ থেকে আমরা চেয়ে নিব, আমরা সময় মতো বলবো এটি। কারণ আমাদের তো একটা কোম্পানি বিট করেছে, কেউ ডাকসুর এখানে বিট করতে আসে নাই এবং মেশিনও নাই, এবং যদি কারো কারো যদি থেকেও থাকে তারা ভয়েও আসে নাই, আর না আসলে তো কিছু করার নেই।
আর কোনো কোম্পানি নেই, মেশিন নাই,
একটা কোম্পানি আসছে, তাদেরকে দিয়ে আমরা কাজটা করাতে পারবো। তো আসলে তাদের ৮টা মেশিন আছে, ৮টা কেন্দ্রের বাইরে এখন আমরা কেন্দ্র যেতে পারবো একটা আরেক।
কেন্দ্র নিতে পারবো না।